Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজকে আমি উনিশ নম্বর সেট নিয়ে আলোচনা করবো আরপিএফ এর যে কনস্টেবলের এক্সাম আগামী দিনে রয়েছে। তো বিশেষ করে গ্রুপ সি যারা, অর্থাৎ কলকাতাবাসী, অর্থাৎ কলকাতার যে যারা যারা ক্যান্ডিডেট রয়েছে তারা ম্যাক্সিমাম ক্যান্ডিডেট গ্রুপ সি এর জন্য ফর্ম ফিল আপ করেছে। তো সেই ক্ষেত্রে তোমার এক্সাম রয়েছে যাদের আরপিএফ এর যে কনস্টেবলের, তো সেই ক্ষেত্রে তোমরা আমি ইম্পর্টেন্ট উনিশটা সেট আঠারোটা সেট ইতিমধ্যে দিয়ে দিচ্ছি। তো আজকে উনিশ নম্বর সেট নিয়ে আলোচনা করছি। তো সেই ক্ষেত্রে তোমরা প্রিভিয়াস ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। এই ভিডিও ডিসক্রিপশানে আমি তার লিঙ্ক দিয়ে দেবো উইথ পিডিএফ এবং পিডিএফ সহকারে। তো আঠারোটা ভিডিও তোমরা দেখে নেবে এবং প্রত্যেকটা ভিডিওতেই রয়েছে পিডিএফ। তো সেই ক্ষেত্রে তোমরা আশা করি সেই ভিডিওগুলো দেখে নিলে তোমাদের অনেকটা উপকারে লাগবে, কারণ প্রত্যেকটা প্রশ্নই বারবার বিভিন্ন রকম কম্পারেটিভ এক্সামে এসেছে এবং প্রত্যেকটা প্রশ্নই খুবই ইম্পর্টেন্ট রয়েছে আরপিএফ এর কনস্টেবলের যে এক্সাম রয়েছে আগামী দিনে সেই ক্ষেত্রে। তো যাই হোক না কেন, আজকে ফার্স্ট প্রশ্ন যেটি রয়েছে সেটি কি রয়েছে, ঋগ্বেদের কোন অংশে বর্ণাশ্রমের কথা বলা হয়েছে? অর্থাৎ ঋগ্বেদের কোন অংশে বর্ণাশ্রমের কথা বলা হয়েছে? অপশানগুলো একবার দেখে নাও। কি আছে? প্রারম্ভিক অংশে, অথর্ববেদ অংশে, সংহিতা অংশে, পুরুষোত্ত অংশে। তো বন্ধুরা, এটা কি সঠিক উত্তর কি যাবে? বর্ণাশ্রমের কথা বলা হয়েছে কোথায়? পুরুষোত্ত অংশে। তো সঠিক উত্তর আজকে কি হবে? পুরুষোত্ত অংশে তোমার ঋগ্বেদের বর্ণাশ্রমের কথা বলা হয়েছে। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন আজকে কি আছে? পৃথিবীর বৃহত্তম সৌরশক্তি উৎপাদন কেন্দ্র সাম্প্রতিককালে কোন দেশে খোলা হয়েছে? তো দেখো, বৃহত্তম সৌরশক্তি কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, এটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো মার্কিন যুক্তরাষ্ট্র, স্পেন, ইউকে, জাপান। তো সঠিক উত্তর হয়ে যাবে ইউকে। তো বন্ধুরা, তোমাদের সবার জন্য এই প্রশ্নটি রইল, ইউকে ইউকে কে ইউকের ফুল ফর্ম কি এবং ইউকে ইউকে মানে কোন দেশকে বোঝায়, এটা তোমরা তোমাদের জন্য প্রশ্ন রইলো, এটা তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নেক্সট প্রশ্ন চলে যাবো। নেক্সট প্রশ্ন কি আছে? পৃথিবীর বৃহত্তম মালভূমি কোনটি? দেখো, পৃথিবীর বৃহত্তম মালভূমি তোমরা সবাই জানো, ছোট নাগপুর, পামির গ্রন্থি, বিগবি আর গোবি। তো পামির গ্রন্থিকে পৃথিবীর তোমার ছাদ বলা হয়, তো সেই ক্ষেত্রে পামির মালভূমি হয়ে যাবে সঠিক উত্তর, পৃথিবীর বৃহত্তম মালভূমি। তো খুবই ইজি প্রশ্ন দিয়েছে, তো এই প্রশ্নটা আসার চান্স খুবই রয়েছে আগামী দিনে যারা এক্সাম দেবে কনস্টেবলের। দেখো নেক্সট কোশ্চেন আজকের কি রয়েছে, প্রথম বৌদ্ধ ধর্মগ্রন্থ কোন ভাষায় লিখিত হয়? তো প্রথম বৌদ্ধ ধর্মগ্রন্থ অপশনগুলো কি ছিল? প্রাকৃত, সংস্কৃত, পালি, অর্ধমাগধ। তো সঠিক উত্তর কি হবে? পালি ভাষায় তোমার সর্বপ্রথম বৌদ্ধ ধর্মগ্রন্থ লিখিত হয়। নেক্সট কোশ্চেন চলে যাবো, নিচের কোন বিষয় ইকোথিওলজির অন্তর্ভুক্ত? অর্থাৎ কাকে ইকো ইকোথিওলজি বলা হয়? তো কোন বিষয়কে বলা হয় ইকোথিওলজির অন্তর্ভুক্ত? তো অপশনগুলো দেখো, পাখি, মাছ, ছত্রাক, পতঙ্গ। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? এই প্রশ্নটা খুব ইজি প্রশ্ন। তো মাছ সংক্রান্ত যে তোমার বিষয় থাকে সেটা তোমার ইকোথিওলজির মধ্যে পড়ে, তো মাছ হয়ে যাবে সঠিক উত্তর, অপশন বি। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন আজকের কি আছে, একটি স্কেলার রাশির উদাহরণ কি? তো এখানে যে এইখানে যে তোমার তিনটি চারটি অপশান রয়েছে, তো সেই ক্ষেত্রে তিনটি রয়েছে ভেক্টর রাশি, একটা রয়েছে স্কেলার রাশি। তো সেই ক্ষেত্রে কি হয়ে যাবে দেখো, সেই ক্ষেত্রে যেই জিনিসটা হবে কি, বেগ, বল, গতিবেগ, শক্তি। তো এর মধ্যে তোমার শক্তি হলো তোমার স্কেলার রাশি, আর বাদ বাকি যে তিনটি অপশান রয়েছে বেগ, বল, গতিবেগ, তিনটি তোমার হয়ে যাবে স্কেলার রাশি।
সরি ভেক্টর রাশি, আর শুধুমাত্র শক্তিটা তোমার শক্তিকে বলা হয়, শক্তি হলো স্কেলার রাশি, তো সেই ক্ষেত্রে শক্তি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু কোনটি? এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, হিস্ট্রির প্রশ্ন। তো অপশানগুলো কি রয়েছে দেখে নাও, লোহা, অ্যালুমিনিয়াম, সোনা, তামা। তো দেখো এর মধ্যে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর যা হয়ে যাবে তোমার হলো কি, এর সব মানুষের মানুষের আবিষ্কৃত প্রথম ধাতু হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ তামা। আর একটা কথা তোমাদের বলি, অনেকেই প্রশ্নটা ভুল করে, তো সেই ক্ষেত্রে সঠিক উত্তর কি করে দেয়? লোহা, কারণ লোহা সবার আগে আবিষ্কৃত হয়েছে এটা ভাবে, কিন্তু আবিষ্কৃত হয়েছে সর্বপ্রথম তামা, তো তামা হয়ে যাবে সঠিক উত্তর। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্নই ম্যাক্সিমাম কোশ্চেনই তোমার বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসেছে এবং কনস্টেবলের উপর বেস করে তোমাদের কোশ্চেন আমি সিলেক্ট করেছি এবং নিজে টাইপিং করেছি সেগুলো। তো যাই হোক না কেন, নেক্সট কোশ্চেন কি আছে? ভানুসিংহ কার ছদ্মনাম? তো ভানুসিংহ কার ছদ্মনাম, এই প্রশ্নটা খুবই সোজা প্রশ্ন এবং ইজি প্রশ্ন। তো রবীন্দ্রনাথ ঠাকুর, খুশবন্ত সিং, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, নেতাজি সুভাষচন্দ্র। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? রবীন্দ্রনাথ ঠাকুর হলো ভানুসিংহের তোমার ছদ্মনাম, অর্থাৎ ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ টেগোর বা রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোশ্চেন, আফ্রিকার ইউনিয়ন শীর্ষ সম্মেলন কোথায় হয়? তো আফ্রিকা ইউনিয়ন সম্মেলন তোমার কোথায় হয় শীর্ষ সম্মেলন? তো সোমালিয়া, উগান্ডা, দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, তো উগান্ডা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো আজকে। নেক্সট প্রশ্ন কি আছে? গ্রিন ভিট্রিয়লের রাসায়নিক নাম কি? তো খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। Iron sulphate, magnesia sulphate, sodium sulphate, zinc sulphate. তো গ্রিন ভিট্রিয়ল কাকে বলা হয়? আয়রন সালফেটকে তোমার গ্রিন ভিট্রিয়ল বলা হয়। তো গ্রিন ভিট্রিয়লের রাসায়নিক নাম হলো কি? Iron sulphate. Next question চলে যাবো, কোনটি হাইড্রোজেনের শোষক নয়? তো অপশানগুলো কি রয়েছে? সোডিয়াম, প্লাটিনাম, পেন্টিয়াম, লোহা। তো সঠিক উত্তর হয়ে যাবে কি? সোডিয়াম হয়ে যাবে সঠিক উত্তর। তোমার হাইড্রোজেনের শোষক নয় কোনটি? সোডিয়াম। আর বাদ বাকি তিনটেই হলো শোষক, প্লাটিনাম, পেন্টিয়াম, লোহা তিনটেই শোষক, কিন্তু সোডিয়ামটা বাদে, তো সোডিয়াম হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট প্রশ্ন আজকের কি আছে দেখো, কি আছে? রাজ্যে তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে যদি তার প্রয়োজন হয়, তো সেই ক্ষেত্রে কি হবে? তো রাজ্যে যে তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে যদি তার প্রয়োজন হয়, তো সেই ক্ষেত্রে কোন প্রয়োজনে তারা করতে পারে? জাতীয় স্বার্থে, সংশ্লিষ্ট রাজ্যের স্বার্থে, শিক্ষা এবং সামাজিক সুযোগ সুবিধার বিষয়ে তুলনামূলকভাবে অনুন্নত সম্প্রদায়ের স্বার্থে, সংখ্যালঘু সম্প্রদায়ের স্বার্থে। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? জাতীয় স্বার্থে তোমার রাজ্যে যে তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে, তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, একটি কি আছে দেখো, ধাতব পাত থেকে একটি বৃত্তাকার অংশ কেটে নিলে, এটা দা এটা টাইপিংটা মিস্টেক হয়ে যেত, এটা কি হবে? ধাতব, একটি ধাতব পাত থেকে একটি বৃত্তাকার অংশ কেটে নিলে সেই ধাতুর তাপ প্রয়োগ করলে বৃত্তাকার অংশের কি পরিবর্তন হবে? তো খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তো অপশনগুলো একবার দেখে নাও, বাড়বে, কমবে, বাড়বে বা কমবে তা নির্ভর করবে বৃত্তাকার অংশের উপর, কোনো পরিবর্তন হবে না। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর, কোনো পরিবর্তন হবে না। নেক্সট কোশ্চেন, ভারতীয় মুদ্রার নতুন চেহারা কে অঙ্কিত করে? অর্থাৎ দেখো একটু একটু তোমার আগের হয়ে গেল কোশ্চেনটা কারেন্ট অ্যাফেয়ার্স, কিন্তু এটা বর্তমানে জিকের মধ্যে ধরতে পারি প্রশ্নটা, কারণ খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এই প্রশ্নটা, তো সেক্ষেত্রে তোমাদের আমি দিলাম। তো অপশানগুলো কি আছে? ডি উদয় কুমার, সাহেল সেঠি, রানা দাসগুপ্তা, সলিল ভাট। তো সঠিক উত্তর কি হবে? ডি উদয় কুমার তোমার ভারতীয় মুদ্রা নতুন চেহারা অঙ্কিত করেন, তো ডি উদয় কুমার। নেক্সট প্রশ্ন চলে যাবো, খরিত পদার্থের ভান্ডার বলা হয় কাকে? তো খরিত পদার্থের ভান্ডার কাকে বলা হয়? অপশানগুলো দেখে নাও, এন্ডোপ্লাজমীয় জালিকা, রাইবোজিয়াম, গলগি বডি, লাইসোজোম। তো তোমরা এটা সঠিক উত্তর কি হয়ে যাবে? গলগি বডিকে তোমার খরিত ভান্ডারের বলা হয়, অর্থাৎ খরিত পদার্থের ভান্ডার। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। নেক্সট কোশ্চেন চলে যাবো, নেক্সট প্রশ্ন কি আছে? অর্নিথিন চক্রের মাধ্যমে কোথায় ইউরিয়া উৎপন্ন হয়? তো অর্নিথিন চক্রের মাধ্যমে কোথায় ইউরিয়া উৎপন্ন হয়? যকৃৎ, ফুসফুস, বৃক্ক, হৃৎপিণ্ড। তো সঠিক উত্তর কি হবে? যকৃৎ। যকৃতে তোমার অর্নিথিন চক্রের মাধ্যমে ইউরিয়া উৎপন্ন হয়, অপশন এ। নেক্সট কোশ্চেন, পরিকল্পনা কমিশন একটি কেমন? তো পরিকল্পনা কমিশন কেমন? কেবল কর ধার্য করতে পারে, কোনো কোনো ধার ধার্য করতে পারে না, অর্থাৎ কোনো কর ধার্য করতে পারে না। তো সেই ক্ষেত্রে এখানে টাইপিংটা মিস্টেক হয়ে গেছে, কোনো কর, তো আন্তরিকভাবে দুঃখিত তোমাদের টাইপিং মিস্টেক হওয়ার জন্য। দেখো যেহেতু তোমাদের এক্সাম আগামী দিনে, তো সেই ক্ষেত্রে একটু তোমাদের জন্য সেটগুলো তৈরি করতে একটু লেট হয়ে যাচ্ছে, তো আমি একটু টাইপিংটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে ভুল হয়েছে, তো তার জন্য তোমাদের আন্তরিকভাবে দুঃখিত। তো এই ক্ষেত্রে কী হয়ে যাবে? কেবল সরকারি অনুদান পায়, কর শুল্ক তোলা এবং ফি ফি ধার্য এবং আদায় করতে পারে। তো পরিকল্পনা কমিশন এর মধ্যে একটিই করতে পারে, সেটা হলো অপশান ডি, কর শুল্ক তোলা এবং ফি ধার্য এবং আদায় করতে পারে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, পরিকল্পনা কমিশন একটি কি? তো রাজনৈতিক প্রতিষ্ঠান, কি আছে, সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, অরাজনৈতিক প্রতিষ্ঠান, আধা রাজনৈতিক প্রতিষ্ঠান। তো সঠিক উত্তর কি যাবে? পরিকল্পনা কমিশন একটি আধা রাজনৈতিক প্রতিষ্ঠান, মানে সম্পূর্ণভাবে রাজনৈতিক নয়, আধা রাজনৈতিক। তো অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময় ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, এপিজে আব্দুল কালাম, জেপি কৃপালিনী। তো সঠিক উত্তর হয়ে যাবে কি জেপি কৃপালিনী। তিনি ভারতীয় জাতীয় মানে স্বাধীনতা প্রাপ্তির সময় জাতীয় কংগ্রেসের সর্বপ্রথম সভাপতি ছিলেন কে? জেপি কৃপালিনী। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেনে চলে যাবো, সুন্দরবন উদ্ভিদ রয়েছে কোথায়? তো সুন্দরবন যে উদ্ভিদ সেটি রয়েছে কোথায়, অর্থাৎ সেটি সঠিক সঠিক উত্তর কী হবে? অপশানগুলো আগে দেখে নাও। কচ্ছ উপদ্বীপে, পশ্চিমঘাটে, কোনো কোনো উপকূলে। তো মানে এটা হয়ে যাবে কি কোন কোন উপকূলে, তো এটা কোন কোন হয়ে যাবে, কোন কোন উপকূলে। তো সেই ক্ষেত্রে এইটাও একটু টাইপিং মিস্টেক হয়েছে, আজকে দু তিনটে টাইপিং মিস্টেক হয়েছে, তার জন্য তোমাদের কাছে একটু আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। নেক্সট কোশ্চেনগুলো আমি তোমাদের তো সেই ক্ষেত্রে অবশ্যই আমি চেষ্টা করবো তোমাদের টাইপিংগুলো যাতে ভুল না থাকে। তো কোন কোন উপকূল, তো আর লাস্ট যেটা অপশন হচ্ছে পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চল। তো সঠিক উত্তর কি যাবে? পশ্চিমঘাটে তোমার সুন্দরবনের উদ্ভিদ দেখা যায়, তো অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিচে দেওয়া কোন শহরটি প্রথম বাণিজ্যিকভাবে বিদ্যুৎ ব্যবহার করেছিল? কলকাতা, চেন্নাই, মুম্বাই, দার্জিলিং। তো সঠিক উত্তর কি হবে? দার্জিলিং তোমার সর্বপ্রথম বাণিজ্যিকভাবে বিদ্যুৎ ব্যবহার করেছিল, অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি পরিমাণে ম্যাঙ্গানিজ উৎপন্ন হয়? তো অপশানগুলো দেখে নাও, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, উড়িষ্যা। তো সঠিক উত্তর হয়ে যাবে কি উড়িষ্যা সর্ব মানে সবথেকে বেশি পরিমাণে ম্যাঙ্গানিজ তোমার উৎপন্ন হয়, অর্থাৎ উৎপাদন করা হয়। তো সেটা সঠিক উত্তর হয়ে যাবে কি উড়িষ্যা। এই ধরনের প্রশ্ন প্রচুর পরিমাণে আসে। তো এক একটা এক্সাম্পল স্বরূপ তোমাদের আমি বলে দিচ্ছি, দেখো মানে সোনা কোন রাজ্যে সর্বাধিক বেশি পরিমাণে পাওয়া যায়, তারপর রূপো, তারপর বক্সাইট, তারপর তোমার অ্যালুমিনিয়াম, তারপর তোমার তারপর তোমার ম্যাঙ্গানিজ, এই সংক্রান্ত যে প্রশ্নগুলো হয়, তারপর ভারতের কোন রাজ্যে হিসেবে ধান, গম, ভুট্টা, তো এই সংক্রান্ত যে প্রশ্নগুলো, মানে কোন রাজ্যে সর্বমানি প্রথম স্থান অধিকার করে আছে, এই সংক্রান্ত মোটামুটি যদি তোমরা দশ থেকে বারোটা প্রশ্ন হয়, সেক্ষেত্রে যদি তোমরা করে যেতে পারো, সেই থেকে তোমরা একটা একটা প্রশ্ন শিওর কমন পেয়ে যাবে, কারণ এই ধরনের প্রশ্ন প্রচুর পরিমাণে আসে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। নিচের দেওয়া কোনটি কোন খালটি পশ্চিমবঙ্গে অবস্থিত? যেহেতু একটা তোমার ওয়েস্ট বেঙ্গলের বিশেষ করে কেন্দ্র করে, যেহেতু সেন্ট্রালের এক্সাম, কিন্তু ওয়েস্ট বেঙ্গলকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে প্রশ্ন এই এক্সামে আসে। যেহেতু গ্রুপ সি মানে তোমার ক্যালকাটা, তো ক্যালকাটা বলতে তোমার বোঝায় ওয়েস্ট বেঙ্গল, তো সেই ক্ষেত্রে তোমার এই ধরনের প্রশ্ন প্রচুর পরিমাণে আসে, সেক্ষেত্রে তোমাদের দিলাম। তো অপশানগুলো একবার দেখে নাও, নিম্নগঙ্গা খাল, সারদা খাল, ইডেন খাল, সরহিন্দ খাল। তো নিচের কোনটি খাল, কোন খালটি পশ্চিমবঙ্গে অবস্থিত? সরহিন্দ খাল তোমার পশ্চিমবঙ্গে অবস্থিত, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সাধারণ ভারতের উত্তরের সমতল ভূমির মাটি তৈরি হয়েছে কীরকম? অর্থাৎ দেখো, সাধারণ ভারতের উত্তরের সমতল ভূমির মাটি তৈরি হয়েছে কিসের কারণে এই মাটি তৈরি হয়েছে? তো কি আছে? অক্ষয়, সঞ্চয়, স্থির প্রস্তরে ভাঙা গড়ায়, ভূমিক্ষয়। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, সঞ্চয়ের প্রভাবে তোমার উত্তরে যে সমতল ভূমি সেই মাটি তৈরি হয়েছে কি সঞ্চয় কার্যের প্রভাবে, তো সঞ্চয় কার্য হয়ে যাবে সঠিক উত্তর। এই সংক্রান্ত জিওগ্রাফির প্রশ্ন প্রচুর পরিমাণে এক্সামে আসে, তো তোমাদের আশা করি এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম কোশ্চেন বিভিন্ন রকম কম্পারেটিভ এক্সামে এসেছে। এছাড়া যে প্রশ্নগুলো দিচ্ছি এবং তোমাদের আলোচনা করছি ভিডিওর মাঝে, প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট, তো সেই ক্ষেত্রে তোমরা যারা স্কিপ করে যাবে তারা অনেক কিছু মিস করবে। তো যাই হোক না কেন, তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, এই ভিডিওর যে পিডিএফটি যেটি রয়েছে, অর্থাৎ যে যতগুলো কোশ্চেন রয়েছে, তো সেই প্রত্যেকটা যদি ভিডিও যে প্রশ্ন যদি রয়েছে সেই ভিডিওগুলো তোমরা ডাউনলোড করতে যাও যে প্রত্যেকটা প্রশ্ন, তো সেই ক্ষেত্রে আমি পিডিএফ দিয়ে দিয়েছি, তো এই ভিডিও ডেসক্রিপশনে, তো তোমরা সেখান থেকে ডাইরেক্ট পিডিএফ লিঙ্ক পেয়ে যাবে, তো সেখান থেকে তোমরা ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারো। আশা করি তোমাদের নেক্সট যখন পড়বে কোশ্চেনগুলো পড়তে তখন খুব সুবিধা হবে, সেক্ষেত্রে অবশ্যই পিডিএফটা ডাউনলোড করে নেবে। এই ভিডিও এই ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো this video PDF, পাশে একটা দেখবে লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখবে পিডিএফটি ডাউনলোড হয়ে গেছে, তো তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। নেক্সট কোশ্চেন কি রয়েছে, পশ্চিমবঙ্গের সঙ্গে কটা দেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? এই প্রশ্নটা এখনও অবধি প্রায় আমি দেখেছি পাঁচ থেকে সাতবার বিভিন্ন রকম কম্পারেটিভ এক্সামে এসেছে, রেলের গ্রুপ ডিতে দুবার এসেছে, তারপর যেমন এসআইয়ের যে এক্সাম হয়েছে কিছুদিন আগে তো সেখানেও এসেছে, তো আজকে আবার তোমাদের আমি দিয়ে দিলাম। তো সেই ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, একটি, দুটি, তিনটি, চারটি, তো সঠিক উত্তর হয়ে যাবে কি তোমার অপশান সি, অর্থাৎ তিনটির আন্তর্জাতিক সীমান্ত রয়েছে পশ্চিমবঙ্গের সঙ্গে, তো অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের কোন রাজ্যে বর্তমানে অশোধিত তেলের উৎপাদন সব থেকে বেশি? তো আসাম, গুজরাট, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু। তো সঠিক উত্তর হয়ে যাবে কি এ, আসাম। তোমার ভারতের সব থেকে অশোধিত তেলের উৎপাদন সব থেকে বেশি হয় কোথায়? আসাম। তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, কম্পাঙ্কের একক কি? তো কম্পাঙ্কের একক কি খুব ইজি প্রশ্ন, তো অ্যাম্পিয়ার, নিউটন, হার্জ, ওয়াট। তো সঠিক উত্তর হয়ে যাবে কি হার্জ হলো কম্পাঙ্কের একক, তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তো কম্পাঙ্কের একক কি হার্জ। সো বন্ধুরা আরেকটা তোমাদের ইম্পর্টেন্ট কথা বলছি, দেখো সেই কথাটা হচ্ছে কি তোমার যে প্রিভিয়াস অর্থাৎ এসআই এর যে এক্সাম হয়েছে, তো সেই এসআই এর এক্সামের কোশ্চেন এবং এবং তোমার যে কনস্টেবলের এক্সাম কিছুদিন হয়েছে, তো যারা এক্সাম দেবে আগামী দিনে কনস্টেবল, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই তোমরা আগে যে প্রিভিয়াস ভিডিওগুলো যে আমি অ্যানালাইসিস করেছি, যেদিন যেদিন প্রশ্ন যেদিন যেদিন তোমার এক্সাম হয়েছে, তো এসআই এবং কনস্টেবলের প্রতিদিন আমি এক্সাম হয়ে গেছে, ইতিমধ্যে অনেক দিন এক্সাম হয়েছে, প্রতিদিনের আমি অ্যানালাইসিস করে দিয়েছি। তো সেই অ্যানালাইসিস যদি তোমরা এখনো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও, কারণ দেখো ওইগুলো দেখো যদি তোমরা না দেখো তাহলে তোমরা বুঝতে পারবে না যে এই সংক্রান্তিত প্রশ্ন প্রচুর পরিমাণে আসছে, তো তারা কীরকম ধরনের প্রশ্ন আসছে, কারণ ওখান থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন রিপিট হতে পারে। তো সেই ক্ষেত্রে তোমার এসআই এবং কনস্টেবলের যেহেতু সিলেবাস সেম, তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই এসআই এবং কনস্টেবলের কোশ্চেনগুলো দেখে নিও। তো তার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো, তো সেখান থেকে তোমরা দেখে নিও। তো দিয়ে তো এসআই হয়তো লিঙ্কটা এরকম থাকবে যে তোমার এসআই এবং আরপিএফ এসআই এবং কনস্টেবল কোশ্চেন রিভিউ, তো পাশে একটা লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে প্রত্যেকটা ভিডিও তোমাদের সামনে চলে এসেছে এবং প্রত্যেকটা ভিডিও তোমরা দেখে নিতে পারো, কারণ কীরকম ধরনের প্রশ্ন আসছে প্রতিদিন আমি সেগুলো অ্যানালাইসিস করেছি এবং প্রত্যেকটা প্রশ্ন আশা করি তোমাদের কাজে লাগবে, কারণ যারা আগামী দিনে কনস্টেবলের এক্সাম দেবে একদম তোমাদের তারা যারা এক্সাম দেবে তাদের কাছে খুবই ইজি হয়ে যাবে। সো বন্ধুরা আরেকটা কথা, যদি কোনো এডুকেশনাল সম্বন্ধে যদি তোমরা জানতে চাও তার জন্য তাহলে আমাকে অবশ্যই ফেসবুক পেজে ফলো করতে পারো, তার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। কারণ দেখো অনেক কিছু তথ্য যেগুলো আমি প্রতিনিয়ত ফেসবুকে আপলোড দিই এবং যদি কোনো প্রশ্ন থাকে তোমার তাহলে আমাকে সরাসরি জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের সেই সমাধান করার চেষ্টা করবো, হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে ফলো করো এবং ওখানে লাইক করো, কারণ অনেক কিছু তথ্য সেখানে প্রতিনিয়ত আপলোড দিই। সো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তবে উপকৃত হও, যদি এক পার্সেন্টও উপকৃত হও তবে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ লাইক না করলে তোমার মোটিভেশন আমার একদম বাড়বে না। সঙ্গে লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, আর সঙ্গে শেয়ার করতে অবশ্যই ভুলবে না তোমার বন্ধুজন প্রিয়জনদের সঙ্গে যাদের আগামী দিনে তোমার কনস্টেবলের এক্সাম রয়েছে। তো সব বন্ধুরা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ দেখো বেল আইকনটি প্রেস না করলে তো অবশ্যই নেক্সট ভিডিও নোটিফিকেশন যাবে না। সেই ক্ষেত্রে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, কারণ নোটিফিকেশন বেল অন করবে, যার জন্য তোমার এরকম এডুকেশনাল ভিডিও যারা আগামী দিনে এক্সাম রয়েছে সেক্ষেত্রে তোমাদের অবশ্যই কাজে লাগবে। এছাড়া অনেক হেল্পফুল ট্রেন্ডিং ভিডিও সবার আগে পেয়ে যাবে আমার চ্যানেলে। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.